আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেককে জানাচ্ছি প্রাণঢালা ভালোবাসা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আমি রান্নাটা করব মাছ ভোনার মতো করে, যেভাবে মাছ রান্না করি ভোনা করি সেভাবে। তো প্রথমেই কিছু পটল নিয়েছি আমি। পটলগুলো বেশ বড় বড় ছিল, খুব সুন্দর এবং তাজা ছিল। পটলগুলো আমার শাশুড়ি মা ছিলে দিয়েছে। তো এখন পটলগুলো আমি কেটে নেব বটির সাহায্যে। তো পটলের ছোলা দিয়েও একটা রেসিপি করব আজকে, ছোলাগুলো ফেলে দেই নাই। তো পটলটা একটু সাজিয়ে নিলাম বসে বসে দুষ্টামি করে বন্ধুদের জন্য, যে বন্ধুরা ওইটি দেখো আমি সবজিটাকে কি করলাম। তো যাই হোক, সাজিয়ে লাভ নাই, রান্না করতে হবে। আউলাইয়া ফেললাম ধুয়ে। তারপরে আমি একটা বলে নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে মিক্স করে রাখলাম। মাছে যেভাবে লবণ হলুদ দিয়ে ভাজি ঠিক সেভাবে প্যানে ভাজবো। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এখন পটলগুলো আমি এক এক করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি মাছ ভাজার মতো করে। তো এইভাবে যারা পটল রান্না করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন কি পরিমাণে টেস্টি হয়, আর যারা খান নাই তারা একবার এই রেসিপিটা করে দেখবেন, দারুণ মজা হয়। তো যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন পরবর্তীতে রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আমি পটলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এপিট উপিট বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার পটলটা একবারে ভাজা হচ্ছিল না, আমি দুইবার দিচ্ছিলাম। এখানে প্রায় 1 কেজির মতো পটল ছিল, আমি সবগুলাই নিয়ে নিয়েছি। যেহেতু আজকে ভুনা করব তো পটল সবটাই লাগবে, খেতে অনেক মজা হবে এবং বেশি লাগবে পরিমাণে, তাই 1 কেজি নিয়ে নিয়েছি। আমরা মানুষও কম, 3-4 জন, আমার মেয়েরা তো তেমন একটা খায় না। তো এই পটলটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। অনেক আপুরাই রেসিপি করেন পটল ভাজার, তো পটলের ছিলাগুলো ফালান না, মানে ছুরির সাহায্যে বা বটির সাহায্যে যেভাবে চিচিঙ্গা ছিলে নেয় চেষে চেষে ঠিক সেভাবে ছিলে নিয়ে ভাজি করেন। তো আমার কাছে আবার ওভাবে ভালো লাগে না, ভাজি করার পর জানি কেমন একটা শক্ত আবরণ সৃষ্টি হয়। তাই পটল ভাজি বা ভুনা করলে আমি পটলটা ছিলেই নেই। তো পটলটা আমার ছিলা হয়ে গিয়েছে।
এখন পটলের সাথে আমি দুইটা আলু দিচ্ছি, কারণ দুইটা আলু দিলে বেশ ভালোই লাগে। আর ঘরে যেহেতু আমার মেয়েরা আছে, তারা খেতে পছন্দ করে। তো আমি আলুটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুটা আমি উঠিয়ে নিলাম। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। ভাজা তো হয়ে গিয়েছে, এখন ভুনা করার প্রসেসিং। তো আমার কড়াইটা অনেক কালো, কেউ দেখে কিছু মনে করবেন না, প্রত্যেকটা রাঁধুনির ঘরেই এমন কালো কড়াই থাকে। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আলুটা আগে দিয়ে দিয়েছি, কারণ পটল তো সিদ্ধই হয়ে গিয়েছে, আলুটা একটু সিদ্ধ হওয়ার বাকি আছে। তো আমি পেঁয়াজ কুচির সাথে আলুটা আরও একটু ভেজে দিয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে এই মশলা এবং পটল একসাথে ভালোভাবে কষিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি করে। কাঁচামরিচ ফালি করে দিয়েছি, ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর তাছাড়া কাঁচামরিচে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আর কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করে খেলে গ্যাস্ট্রিকও কম হয়। তেল এবং মরিচ এই দুইটার পরিমাণ যদি আমরা কম দেই তাহলে আমাদের গ্যাস্ট্রিকের প্রবলেমটা কম হবে। তারপর আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে আমি ভুনাটা করে নিচ্ছি। শুধু পটল ভাজি খেতে গেলে কিন্তু তেমন একটা টেস্ট লাগে না, তবে পটল ভাজিটা এইভাবে মশলা দিয়ে কষিয়ে ভেজে নিলে দারুণ টেস্ট হয়। তো আমি একটু লবণ চেক করে দেখেছিলাম যে একটু লবণ লাগবে, তাই অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি, লবণটা মিক্স করে দিয়ে এখন আমি খাবারের জন্য পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারফুল হয়েছে। খুব সহজভাবে সিম্পলভাবে রান্নাটা দেখালাম। মশলার পরিমাণও কম দিয়েছি, কিন্তু খেতে দারুণ টেস্ট। আজকের মতো আল্লাহ হাফেজ।